হাদিসের মধ্যে আছে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা বহু বান্দাকে এই রিয়া মানে লোক দেখানো আমলের কারণে বলবে, ইযহাবু ইলাল্লাযীনা কুনতুম তুরাউনা ফিদ দুনিয়া, দুনিয়াতে যাদেরকে দেখাবার জন্য করেছিলে এখন তারা হাসরের মাঠে আছে, হ্যাঁ তুমি তাদের কাছে যাও, ফানজুরু হাল ইনদাকুম জাযাউন, গিয়ে দেখো তাদের কাছ থেকে কোনো বিনিময় পাও কিনা। তুমি যাদেরকে দেখাইবার জন্য করছিলা তারা আছে এখন হাসরের মাঠে, যাও ওদের কাছে গিয়ে তোমার কর্মের বিনিময় যাদেরকে দেখাইবার জন্য করছিলা ওদের থেকে নাও, আমার থেকে নিবা কেন, আমার জন্য তো করো নাই। বুঝছেন নি ফেসটাম নেই? তো আল্লাহ তাআলা যদি প্রত্যাখ্যান করে তো কে বিনিময় দিবে? কঠিন ব্যাপার এটা। কোরআন শরীফে আছে স্পষ্ট, আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আমি আল্লাহর কোন ইবাদতের মধ্যে সামান্যতম কাউকে অংশীদার বানানো যাবে না, বানানো যাবে না। একটা মাহফিল করমু এরুম, বক্তা আনমু দরকার হলে হেলিকপ্টার দিয়া দেখাইয়া ছাড়ুম, যদি বাপের বেড়া হইয়া থাকে। হ্যাঁ তো দেখাইলেন আর কি, বাপের বেড়া হইলেন আপনি, সবই ঠিক আছে। তারপরে বোঝেন না আমার কথা, তিরিশ লাখ টাকা খরচ হইল, একবারে দেশ চুক্তি মানুষ লাড়া খাইল, সারা বিশ্ব দেখলো জানলো, তো এরপরে কি এই মানুষ, এই সমস্ত আটশো কোটি মানুষের কাছে কোনো বিনিময় আছে? তো তাই তাদের তো কোনো যোগ্যতা নাই, তারা তো আমার এই কর্মের কোনো প্রতিদান দিতে পারবে না, তো আমি তাদেরকে দেখাইয়া লাভ হইল কি আমার? এটা বুঝার ব্যাপার। এই জন্য আমার ভাই, আমি জানি ছেলেরা কষ্ট করছে, আমাদের প্রিয় ভাই নাহিদ, আমি মূলত ওই ভাইয়ের অনুরোধে এই ডেট দিছি। তো বাস্তবতা হলো, আপনাদের কাছে এটা বুঝাইতে চাই সব সময়, নওজোয়ান ছেলেদের কাছেও আমার অনুরোধ ভাই, নেক কাজ, এই যে একটা মাহফিলের ইন্তজাম করা, কোরআন সুন্নার ইন্তজাম করা, কথা শুনবার, এটা কিন্তু একটা আমল। কি বলেন, এটা একটা নেক আমল না? এটা আল্লাহর জন্য হওয়া চাই। আমি বলবো আল্লাহর জন্য, আপনি শুনবেন আল্লাহর জন্য, আয়োজনকারী আয়োজন করবে আল্লাহর জন্য। আর প্রত্যেকেই মনোযোগ দিলে, আন্তরিকতা নিয়ে শুনলে বরকত হবে। ও বাবা, তোমরা এনে বুট খাইও না, বাপ ব্যাটকাইও না বেকুবের মতো, হাইসো না হাইসো না, বন্ধ করো বাবা, পরে খাইও, পকেটে নাও এটা।
তাহলে এই জন্য বললাম, হ্যাঁ আমার এটা কষ্ট করি আমি, আমার শ্রোতা যতক্ষণ আমি শুধু আমারটা আমি বলে গেলাম, আমার সময় পার করা এক ঘন্টা, এরপরে আপনার গো কি হলো না হলো এটা আমার জানার বিষয় না, না এটা কোনো কথা না, এটা কোনো কথা না। আমার মনে আছে আমার ছাত্র জীবনে আমার একজন উস্তাদ আমারে বলছিলেন, আমার সেই হুজুর ইন্তেকাল করছে, হুজুরে আমারে বলছিলেন, আনিস যখনই আল্লাহর কথা বলতে বসবা তো এটা মনে রাখো যে মানুষগুলোর সামনে বসছো, এই মানুষগুলো তোমার বান্দাও না, তোমার উম্মতও না। কথা বুঝছেন না মৌলানা? এরা আমার বান্দাও না, আমার উম্মতও না, এরা আল্লাহর বান্দা, রাসূলুল্লাহর উম্মত। অতএব তুমি এটা মানসিকতা এই মাথায় নিয়ে করো যে কার সামনে বলতেছো, জানতেন কেউ না, এরা আল্লাহর বান্দা, এরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, তোমার কেউ না এরা। তো তুমি মনে রাখো, হুজুরে বলছেন মনে রাখো যেন আল্লাহ তোমাকে বলছেন আমার বান্দাদেরকে আমার কথাটা বলো, যেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আনিস আমার উম্মতেরা, এদেরকে আমার কথাগুলো বলো। জন্য শ্রোতার প্রতি কদর থাকা চাই, কদর থাকা চাই। এজন্য চলেন ভাই আমরা প্রত্যেকে ইনশা, আজকের জন্য না, সব সময় এই একটু যদি আন্তরিক হইতো মুসলমানের জিন্দিগি আরো সুন্দর হইতো। বছরে বাউন্ন সপ্তাহ, এক বছরে মোট হাতে ধরা যে মোবাইলগুলো এগুলো নামায় ফেলেন, ভালো হবে। আপনি এমনি শুনেন দোস্ত, হাতে ধরা যে মোবাইলগুলো এগুলো নামায় ফেলেন। মোবাইলে যথেষ্ট পরিমাণ ওয়াজ আছে, অভাব নয়। ছেলেরা দেখেন না রেকর্ড করে, আর এমনি তো আছে। এখন আমরা আসছি কষ্ট করে, আপনারাও আসছেন কষ্ট করে, সামনাসামনি শুনেন, একবার চোখের দিকে তাকাই, বরকত হয় আর কি। চোখের একটা আসর আছে প্রত্যেকের, প্রত্যেকের মানে চোখ মানুষের পুরা দেহ বদলায়, দেহের মধ্যে নারীর প্রতি, ভিন নারীর প্রতি চোখ পড়লে সারা দেহের মধ্যে কি হয়, অনুভূতি হয় ভিন্ন রকম। তাই এটা বুঝাই গেল চোখের একটা কি আছে, আসর আছে। তো ঠিক নেক কাজের প্রতি, কোনো আল্লাহওয়ালা, কোনো আলেমে দ্বীনের প্রতি নজর করলেও পুরা দেহের মধ্যে পরিবর্তন, নেকের অনুভূতি হয়। হ্যাঁ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করছে সাহাবী, ইয়া রাসূলুল্লাহ আমি কার সাথে চলবো? তো বলছে মান যাক্কারাকুম বিল্লাহি রুইয়াতুহু, যাকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে।
ওয়া জাদা ফি ইলমিকুম মানতিকুহু, যার কথা শুনলে ইলম বাড়ে, জ্ঞান বাড়ে। ওয়া যাক্কারাকুম বিল আখিরাতে আমালুহু, যার আমল দেখলে আখিরাতের কথা মনে পড়ে, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে পড়ে, যার কথা শুনলে নিজের জ্ঞান বাড়ে, যার আমল দেখলে আখিরাতের কথা মনে পড়ে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে তাকে সঙ্গী বানাও, তার সঙ্গী হও,
মারি মরে দিলে নগদে পুলিশ।
তারে বন্ধু বানাও,
চলো
তার সাথে চলো, তার সাথে উঠা বসা করো, তার সাথে সম্পর্ক রাখো। এই জন্য নজরের একটা কি আছে? বরকত আছে, বরকত আছে।
তুই যাবি
কচ্ছপ একটা প্রাণী আছে না, কচ্ছপ, এই কচ্ছপ বাচ্চা ফুটায় নজর দিয়ে। কচ্ছপের ডিম থাকে পারে আর কচ্ছপ থাকে পানিতে।
আমার তো এরম লাগে।
ওইখান থেকে সে শুধু চোখের দৃষ্টি দিয়া ডিমের দিকে তাকায় থাকে। এই নজরের বরকতে কিছুদিন পর ডিমের থেকে বাচ্চা ফুটে।
হইলে মার্কা ভালো কাজে কোনো জায়গা দেবো আই যাবা।
হ্যাঁ, এই জন্য নজর বদলায়। গুনার নজর গুনার প্রতি প্রভাবিত করে, নেক কাজের নজর আল্লাহর ঘর দেখলে, কাবা শরীফ, আ মালিকের ঘর দেখলে চোখে পড়লেই কলিজা ছিঁড়ে যায়, চোখে পড়লেই কালো গিলাফ, আশেক পাগল হয়ে যায়, হেবে দিশে হয়ে যায়, কথাবার্তা সবকিছু এলোমেলো হয়ে যায়। হ্যাঁ, এটা একটা ভিন্ন বিষয়। নজর, নজর মদিনার সবুজ গম্বুজ নজরে পড়লেই সফরের সমস্ত ক্লান্তি দূর হয়েছে, দূর হয়ে নজরের সাংঘাতিক বরকত পরিবর্তন হয়। আমরা অনেক সময় বুঝি না আর কি। মার দিকে নজর দিলে জান্নাত মিলে যায়। নবীজি বলছে না, মায়ের দিকে নজর দিয়া মার দিল যদি খুশ হয়ে যায়, মা যদি খুশি হয়ে যায়, তো নজর দিলে জান্নাত মিলে যায়। যেই স্ত্রী স্বামীর সামনে এভাবে দাঁড়ায় যে স্বামী তার দিকে তাকাইলে, স্ত্রীর দিকে, স্ত্রীর হাসি মুখ দেখলে স্বামীর দিল খুশি হয়ে যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই নারী জান্নাতি নারী, শ্রেষ্ঠ নারী। হ্যাঁ, এই নজর, নজর মানে মহিলা এভাবেই স্বামীর সামনে পেশ করছে নিজেকে, যে স্বামীর দিল তাকাইছে রে, ইজা নাযারা ইলাইহা সাররাত, নজর।
হইলে তো বালা।
এরকম অনেক উদাহরণ দিলাম। এই জন্য ভাইয়া সবাই এটা খেয়াল করা, ওই যে এই অপদার্থ এটা বুঝলাম,
ওদিস যার
এটারে আলগি দিয়ে রাখছে। এখন কেমন লাগলো কথাটা শুনছো যে?
সন্ধ্যার মারি দিলে নগদে বলিস।
আমি তো সুন্দর করেই বলছিলাম।
তো চলো কবিরাজ আর আমি কইতাম
হ্যাঁ, অনেকেই আছে গাদ্দার, মানসিকতাটা হলো এমন যে তুই রে বেটা ইতান হুজুর মুজুর বেটা, তো
কবিরাজ তুই যাবি আ যাইতাম। আলাইকুম।
এতে বালা কত হুজুর দেখছি বেটা। এটা এক ধরনের মানে মানসিকতাটার মধ্যে একটা তেড়ামি বা যে যা বলুক আমি আমার মতো।
কে রে আমার তো এরম লাগে আরে বৃষ্টি রোদ নাই তো বৃষ্টি হইতেও পারে। চশমা লাগানোর কারণে
এটা বর্তমান ইয়াং ছেলেদের অনেকের মানসিকতা এমন যে ভদ্রতা, শালীনতা,
বললে মানুষের কাছে জায়গা দিব কোনে।
বংশের, মা বাবার, ধর্মের, কোরআনের, ইসলামের, ব্যক্তিত্বের, মানবিকতার কোনো ইজ্জত, সম্মান, ভদ্রতা থাকুক বা না থাকুক, আমি আমারটা করি। তার থেকে রুম লাগছে এটা তোমার বুঝ, আমার তো কিচ্ছু লাগছে না। এটা বড় সাংঘাতিক, অনেক বড় অধপতন। মনে রাখবা ভাই, ছেলেদেরকে বল যে তোমার কাছে কোনোটাই আলাদা কোনো ফিলিংস করে না। না, এখানে আমার চাচা আছে, বাবা আছে, দাদা আছে, এখানে দাড়িওয়ালা মুরব্বী আছে, ওলামায়ে কেরাম আছে, হ্যাঁ, এটা একটা মাহফিল।
কিছু করছে নি জানি না করলেও কি করে কইছে নি ভালো। ভালো। কি দিতে দিনে বালা আইলে কথা।